আসসালামু আলাইকুম। বিটিপিটি বাংলা প্রশিক্ষণের জন্য আমরা আইপিএমএস এর আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। লগ ইন করার পর বাম পাশের যে অপশনগুলো আছে সেখান থেকে নিচের দিকে আমার প্রশিক্ষণ সমূহতে ক্লিক করব। তারপর দেখতে পাবো ডান পাশে ম্যানেজ অপশনে ক্লিক করলে রেজিস্ট্রেশন করুন একটা ড্রপডাউন বাটন আসবে, সেখানে ক্লিক করলে আমরা এই ইন্টারফেসটি পাবো। সেখান থেকে আমরা রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করব, নিচে নিশ্চিত করুনে ক্লিক করব। তাহলে আপনার আইপিইএমআইইএস এর তথ্যের মাধ্যমে আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন হবে। এরপর আমরা এল এম এস পাঠ্য উপকরণে ক্লিক করব। আমাদেরকে প্রশিক্ষণ ম্যানুয়ালে নিয়ে আসবে। সেখান থেকে আমরা ধ্বনি সচেতন অপশন থেকে ধ্বনি সচেতনতা অপশন থেকে শুরু করব। এক এক করে আমরা প্রশিক্ষণ কার্যক্রম শেষ করব সবগুলো ভিডিও দেখার মাধ্যমে। এই প্রশিক্ষণ কার্যক্রম শুরুর প্রথমে আমাদেরকে প্রি টেস্টে অংশগ্রহণ করতে হবে। ভিডিওগুলো দেখতে আমরা শুরুতে ক্লিক করলে
পড়ার পাঁচটি মৌলিক উপাদান কোর্সের উদ্দেশ্য। ধ্বনি সচেতনতা কি?
দেখতে পাবো এইরকম ইন্টার ইন্টারফেস আসবে।
ধ্বনি সচেতনতা কোর্সের উদ্দেশ্য। পড়তে শেখার পাঁচ
এই সবগুলো ভিডিও সম্পন্ন করার পর
ধ্বনি সচেতনতা কি বা।
আমরা কিভাবে সার্টিফিকেট ডাউনলোড করব? প্রথমে আমরা ম্যানেজ অপশনে ক্লিক করলে আমার প্রশিক্ষণে ক্লিক করলে আমরা এই অপশনটি পাবো। ক্লেম করুনে ক্লিক করব আমরা, সেখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করব, তাহলে আপনার সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।